নিয়ে আসছি।
আপনার কার্ড কই?
কার্ডটা আমার দেয় নাই, এই যে আমার এনআইডি।
আপনার কার্ড ছাড়া কিভাবে ঢুকছেন?
আপনি কি কার্ড ছাড়া কাউকে অ্যালাউ করতে পারেন বলেন তো?
এই যে আমরা যেমন কার্ড নিয়ে আমাদের কার্ড দেখে ঢুকতে হচ্ছে আমাদের।
না, না, দাঁড়ান।
দাঁড়ান।
সাংবাদিক কার্ড আছে।
জি। প্রথম কথা কি বাবাজি, আপনি কিন্তু এখানে ভ্যালিড পারসন না। আপনি এখানে বসে আপনি কাজ করতেছেন কিভাবে, এটা কিভাবে করতে পারেন আপনি? এই ভিডিও করো, কিভাবে করতেছেন আপনি বলেন তো? এটা কি আপনি পারেন বা আপনি কি এটাকে অনুমতি দিতে পারেন?
আমি এটা খেয়াল করিনি।
বা আপনি এটাকে অ্যালাউ করতেছেন কিভাবে আপনি?
আপনি কি দায়িত্বশীল কেউ?
না, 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 না।
আপনার কার্ড কোথায়? নির্বাচন কমিশনের কার্ড অবশ্যই দিবে।
না, না, উনি
এখন কার্ড ছাড়া তো উনি আপনার কাছে আসতে পারবেন
প্রথম কথা, কেন্দ্রে ঢুকতে হলে আপনার কিছু এখন আইডেন্টিটি আছে, যেরকম নির্বাচনী পর্যবেক্ষক যাইতে পারে, নির্বাচনী পর্যবেক্ষক যাইতে পারবে, যাইতে পারবে কে? সাংবাদিক যাইতে পারবে, যাইতে পারবে নির্বাচনী এজেন্ট এবং প্রার্থী। আপনারা এখানে আসলেন কিভাবে? প্রথম প্রশ্ন হলো, আপনারা কি করছেন? আপনারা কি করছেন? এই সবার ভিডিও করো। এই আপনারা কি করছেন? এখানে ভ্যালিড পার্সনের বাইরে কিভাবে ভিতরে ঢুকলো?
মানে উনি উনি একটা
ওনারা কিভাবে আসলো? এবং ওনারা আইসা এইখানে এইটা কিভাবে কাজ করতেছে, আমাকে এটা বুঝান তো। এবং আমাকে একটু প্লিজ একটু আমাকে বলবেন, আপনারা এখানে যারা অথরাইজ, এই যে ভদ্রলোক রেজাউল ভাই, কোনো অসুবিধা নেই। এই যে রেজাউল, এই ধরেন রেজাউল ভাই আছে, আমি একটু বলি, রেজাউল ভাইরা যে এখানে কয়জন আছে এবং এই যে আনসার এবং আনসার সাথে ভিডিপি যারা আছে তাদের এই নিয়োগপত্র শিটটা আমাকে দেখেন কতজন আছে। আমার অনেকের ব্যাপারে সন্দেহ হচ্ছে। তাদের যে আইডি কার্ড আছে সেটা কিভাবে দিচ্ছেন বলে আমি কিছু পাই না। ঠিক আছে? না, না, আমি আপনার কাছ থেকে নিব না। He is the head of the department. সে এখন এখানকার হেড, তার কাছে থাকতে হবে। তার কাছে না থাকলে আমি এনে দিলাম আপনাকে। আপনার যে ভিডিপির যে ড্রেস, এই ড্রেস আমি 1 ঘন্টায় বানাবো। যে আইডি কার্ড বানাইছে আমি 10 মিনিটে বানাবো। না, আপনার কথা বলার দরকার নাই, আমি জানি সব বুঝি। আমি জেনে শুনে বুঝে পরে এখানে আসছি। আপনার এইখানে যে ওনার কাছে যদি লিস্ট না থাকে আমি এখানে অ্যালাউ করবো না।
ওই কার্ড নিয়ে তারপরে ঢুকবেন, যান।
আপনি তো নিয়ে বসে আছেন, তাকে নিয়ে বসে মিটিং করতেছেন।
যাদেরকে গেটের দায়িত্ব দেওয়া আছে।
দাঁড়ান, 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 এই আস্তে আস্তে ঠিক আছে।
আমার একান্ত এই ভুবনের সঙ্গী হয়ে থাকে শুধু স্টেলা।
আপনি তো একটু আগে আলিমুদ্দিন স্কুলে ঢুকছিলেন।
আপনি কি আপনাকে আমি মানা করছি, ওরা
হয়েছে? আপনার
আপনার একটু পরিচয়টা আমাকে।
বলেন, বলেন।
আপনার পরিচয়।
আপনারা দয়া করে বের করে দেন, বাইরে না করে দেন।
দেশের বাড়ি আমার পটুয়াখালী। আর আমি আলিমুদ্দিন স্কুলের ভোটার। আলিমুদ্দিন ভোটার।
আচ্ছা।
আর এইখানে এইটা আবার ওখানে ওই যে ওই যারা
আলিমুদ্দিন স্কুলের ভোটার, আপনার এখানে কাজ কি?
এখানে বলি ভাই, আপনি প্রশ্ন করছেন।
আপনি জামাত ইসলামের কি পদে আছেন?
এমনি কর্মী সবাই।
কর্মী আছেন?
জি।
তো আপনি এখানে কেন আসছেন?
বলি তো, আমি প্রশ্ন করতে আমি জবাব দিন না কেন?
আপনারা দয়া করে বাইরে যান, বাইরে গিয়ে কথা বলেন।
এটাই এই ভাই হইলে মানে এখানে ওই পুলিশ অফিসার আর কি, ওই এজেন্ট আছে।
আমি একটু শেয়ার করি, আপনাদের যেটা দিয়েছে এটা আমাদের এখনো দেয় না। এটা যদি
এটা আপনাকে এখন দিবে না তো, আমি প্রধান নির্বাচনী এজেন্ট আর আপনি পোলিং এজেন্ট, আপনার সাথে আমার পার্থক্য আছে। আপনাকে এটা দিবে ভোটের দিন সকালে, আপনাকে এটা বলে দেওয়া হয়েছে তো। আপনি এখন এখানে ঢুকতে পারবেন না তো, আপনি কিভাবে ঢুকলেন এটা এবং আপনি কিভাবে অ্যালাউ তাহলে আপনি আলিমুদ্দিন স্কুলে কেন গেছিলেন তখন?
না এটা হ্যাঁ, আপনি যেটা কথা বলছেন। আলিমুদ্দিন কিছু গেছি আরো আগে, এই দেশে
আপনি আসছেন কেন? আপনি আসছেন কেন?
আমি আর
আমার সাথে আসছে।
কেন আপনার সাথে আসবে?
আমি
এইটার কারণে আমি আর
আপনারা যখন ইনসাফের কথা বলবেন, ইনসাফের কিন্তু অনেক ব্যক্তি আছে। আপনি যখন আইন ভঙ্গ করবেন সেটাও কিন্তু বেইনসাফি হয়। আপনারা শিক্ষিত মানুষ দেখে মনে হচ্ছে, কিন্তু আপনি কিভাবে একটা এত বড় ঘটনা, এটা কিন্তু অনেক বড় ঘটনা, ছোট মনে করেন না, এটা বড় আইন ভঙ্গ। আমি প্রিজাইডিং অফিসার ব্যাপারে ব্যবস্থা নিতে পারি, ইভেন আপনাদের ব্যাপারে ব্যবস্থা, আমি যদি আর্মি ডাকি আপনাদের ব্যাপারে ব্যবস্থা নিতে পারি।
আমি বলি ওইখানে ওই যে বিএনপির যে এজেন্ট সেও তাদের
ওই যে আলামিন ভাই আছে না?
না না, আমি বিএনপির এজেন্টের কথা পাইছি
না, আমি বলি।
না, না।
ওখানে
আপনি কেন তার কথা টানতেছেন? আমি তো আপনাকে পাইছি।
ঠিক আছে কথা, আপনার কথা ঠিক আছে।
ওনারা যদি অ্যালাউ না করতো, শুনেন, এরা যদি অ্যালাউ না করতো, ওনারা গেছে, এই যে ছাড়া হবে না। আমরা শুনে আমরা তো
আপনার নামটা? আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আমরা তো এটা নিয়ে ওনারা যদি অ্যালাউ না করে, আমরা ঢুকবো না।
নিয়ে আসছি। এলাও না করতে আমি ঢুকুম কেমনে?
আমরা তো যদি
আর আমি
ঢুকে বসে আছে, ওনার সাথে কাজ করতেছে। আমার কাছে উইথ এভিডেন্স। আমি
না না, ওই জিজ্ঞেস করতে আছে ভাইজান, এই ভাইজান, ওইটা জিজ্ঞেস করতেছিল। হ্যাঁ,
আপনারা অথরাইজ না, আপনি কেন ঢুকলেন? আরে দাঁড়াও, আপনারা ইনসাফের কথা বলেন আর আপনারা চুরি চুরি করে ঢুকছেন কেন? কেন না বুঝে ঢুকলেন?